ব্যবসা ডিপার্টমেন্ট করতে পারবো।
আচ্ছা, কি এগুলো কি ট্যাঙ্কি?
হ্যাঁ, এগুলো এগুলো আছে ট্যাঙ্কি থ্রি জিরো ফোর।
কেমিক্যাল ট্যাঙ্ক।
কেমিক্যাল ট্যাঙ্কি?
হ্যাঁ, কেমিক্যাল ট্যাঙ্কি।
এগুলো কি আপনারা তৈরি করেন?
জি জি, এগুলো মেশিন আছে, মেশিন তৈরি করি।
এগুলো আমরা শিপের, এগুলো আমরা তৈরিও করি, আবার এগুলো আবার এগুলো আবার অরিজিনাল।
মানে এগুলো জাহাজের, এগুলো জাহাজের কারো ট্যাঙ্কি দরকার হলে এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ
আবার এই যে বড় বড়, ও বাবা,
হ্যাঁ, তারপরে আপনার বাসের ডুলি
এগুলো শিকল,
এগুলো কি কি জানি বলে,
মারি।
এ জাহাজের শিকল,
অ্যাঙ্কর করে যে এগুলো দিয়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো জাহাজ ইয়া খাড়া করা।
জাহাজের শিকলও আছে। আর এই যে এরা হলো ভাই, এই যে তৈরি করে
এগুলো বাসের ডুলি, বাসের মিক্সি, বাসের মিক্সি। এগুলো যদি নেয়, এগুলো আমি কমপ্লিট করে দিব তিনশো বিশ।
এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার ভিতর থেকে আসবেন, তারপরে এগুলো
এগুলো ইয়া কেমিক্যালের ট্যাঙ্ক,
এগুলো আমরা কেমিক্যাল ট্যাঙ্কি, এগুলো যদি বানাই দিয়ে আসে দিয়া, তাহলে আপনার হচ্ছে যে আপনার চারশো চল্লিশ।
হ্যাঁ,
আমি বানাই।
চারশো চল্লিশ টাকা কি কেজি বিক্রি করে, মানে ওইভাবে বানায় ইয়ে, ওই দামে আপনারা এগুলো বানাই দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, যেরকম ডিজাইন করে দেয় হ্যাঁ বানাই দিব। হ্যাঁ
আচ্ছা, চারশো চল্লিশ টাকা কেজি। এস এস এর যদি কিছু তৈরি করা লাগে তাহলে ভাইদের কাছ থেকে তৈরি নিতে পারবেন আর
জানালা
হ্যাঁ
কি।
এটাই আছে, জানালা
জানালাও তৈরি করে ওই যে
এটা হচ্ছে আলমারি, এটাকে তৈরি করতেছি অরিজিনাল আমি ইয়ে করে।
এস এস এ, স্টিলের আলমারির মতো।
হ্যাঁ, এটা কেজি, এটা কেজি পড়বে আপনার তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি পড়বে এগুলো। আচ্ছা আচ্ছা, মানে আপনারা কেউ যদি এস এস এর কোনো জিনিস তৈরি করতে চান তাহলে এই যে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
আমি ফোন নাম্বার দিয়ে দিব, জাহাজের ইয়ে দিয়ে এস এস দিয়ে ওনারা তৈরি করে আর কি।
হ্যাঁ, সিট নেই, এমনি যদি কোনো সিট লাগে
আচ্ছা, মানে কেউ যদি শীটগুলো নিতে চায় নিতে পারবে, জাহাজের শীট এগুলো।
আমরা সিটের, হ্যাঁ, জাহাজের সিট, তারপর আমরা তিন আমরা তিন মিলি থেকে চার মিলি পর্যন্ত ফিলেট দেওয়া যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, প্লেট দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো সাইজ করে কাটি দেওয়া যাবে।
হুম হুম হুম, ঠিক আছে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, কারো যদি এস এস এর কোনো কিছু দরকার হয় ভাইদের সাথে যোগাযোগ করে যে ভাইরা আপনাদেরকে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো। আর আপনি যদি এরকম কোনো যদি ট্যাঙ্ক নেয়, এটা দুই হাজার লিটার, দুই হাজার লিটার যদি দুই হাজার লিটার যদি বানাই দেয় তাহলে আপনার পনেরো দিন লাগবে।
এই যে ট্যাঙ্কি, হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনাল যেগুলো আছে এগুলো যদি মডিফাই করে দেয় তাহলে আপনার তিনশো আশি, আর আপনি বানাই দিলে আপনার চারশো বিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি থ্রি ওয়ান সিক্স বানাই দেয় তাহলে আপনার পাঁচশো বিশ।
আচ্ছা, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে ফোর গ্যারেট আর থ্রি ওয়ান সিক্স আলাদা।
হ্যাঁ, আচ্ছা,
ওই কেমিক্যালের জন্য আপনার গ্যারেট লাগে তো, আমরা গ্যারেট ছাড়া হয় না।
হুম হুম হুম, ও আচ্ছা, ঠিক আছে।
আর আপনার এই মেশিন যেটা আছে, মেশিন হচ্ছে এটা আপনার লোলার মেশিন।
এটা কি লেদ মেশিন নাকি?
হ্যাঁ, এটা আমার টাঙ্কি বানানোর জন্য আমাদের দোকানের জায়গা কম তো, এটা বেশি বলবো।
হ্যাঁ, ওটা বিক্রি করে দিবেন মেশিনটা?
হ্যাঁ, এটার ওজন আছে, হ্যাঁ মেশিনটা মেশিনটা পরীক্ষা দিব। এটার ওজন আছে তো আপনার, এটার ওজন আছে ষোলোশো কেজি। এটা আমরা হ্যাঁ এটা আমরা আট মিলি পর্যন্ত ব্যান করতে পারি।
ষোলোশো কেজি।
আপনার পঞ্চাশ ইঞ্চি ই ব্যান করা যাবে, আট মিলি থেকে পর্যন্ত হাতে ব্যান করা যাবে।
হ্যাঁ,
এটা যদি নেয়, এটার ওজন আছে তো চোদ্দশো কেজি না চোদ্দশো বিশ কেজি, এটা পড়বে আমার দেড় লাখ টাকা।
হুম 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 হুম, দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ।
জায়গা নাই, অনেক ছোট আর কি এটা।
হ্যাঁ, অনেক ছোট জায়গাতে এই জন্য আমরা জায়গা করতে পারতেছি না।
হ্যাঁ, আবার এই চিকন চিকন এগুলো কি?
এটা আমরা ওই জাহাজের আপনার ওই কেউ যদি লাগায়, হ্যাঁ, আর কেউ আবার দরজা বানাইতে পারবে। এটা যদি নেয়, এটা নিলে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
সাদা সিস্টেম।
হ্যাঁ, সারা সিস্টেম।
দেখি একটু, দেখি কি জিনিসটা।
এটা একটু দেখাতে হবে, এটা একটু
ও, ভাঁজ ভাঁজ করা যায় না জিনিসটা?
হ্যাঁ, বাস বাস করা যায়। হ্যাঁ, বাস বাস করা যায়। এটা মনে হয় আপনার ওই সাড়ে চার ফুট বাই আপনার ওই সাড়ে সাত ফুট আছে।
হুম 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 হুম। ঠিক আছে। জালিও আছে।
এটা কিন্তু আপনার যে কোনো জালি আছে, এটা যদি নেয় জালিটা নিলে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার তারের জালি।
তারের।
হ্যাঁ, এটা আবার শিপের মধ্যে নেই।
হুম। এই যে কি সুন্দর পিঁড়ি তৈরি করছে, পিঁড়িটা উঠে দেখাও তো।
আবার তো একটা সুন্দর করে একটা বানাইছিল।
এই যে, এই যে পিঁড়ি, অনেক সুন্দর একটা পিঁড়ি তৈরি করছে। আবার এই যে চেয়ারও তৈরি করছে দেখেন। এই যে
তার আট কেজি আছে।
আর কি যে এই চেয়ারটা পিচি, খুব সুন্দর তো চেয়ারটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার আগে মালাকে দিয়ে কাম দিয়ে
হ্যাঁ,
ক্যাশ টেবিল।
ওই ক্যাশ টেবিল তৈরি করছেন?
হ্যাঁ, ক্যাশ টেবিল এটা আমার ছেলের হাতে বানানো।
আচ্ছা,
হ্যাঁ, এইটা যদি বানায়, এটা আমরা শিপের। হ্যাঁ, এটা যদি আমরা শিপের যদি থ্রি জিরো ফোর গ্রেড দিয়ে বানায় তাহলে একদম তিনশো আশি,
মাইক্রোফোনটা একটু দাও। হ্যাঁ হ্যাঁ, মুখে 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 তিনশো টাকা কেজি পড়বে।
একদম তিনশো আশি ভাই। না, তিনশো আশি টাকা ভাই। এটা আমরা থ্রি জিরো ফোর, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের দোকানের জন্য বানাইছি, এটা বানাইছি আচ্ছা তিন।
সুন্দর ক্যাশ টেবিল তৈরি করছে দেখেন, এস এস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এস এস দিয়ে।
হ্যাঁ আছে, ছোট বেসিনও আছে।
আর যদি ছোটগুলো যদি বানায়, হ্যাঁ, এটা যদি বানায় তো এটাও বানাইলেও আপনার তিনশো আশি, তিনশো আশি।
ওই যে ছোট। আচ্ছা আচ্ছা, তারপরে এই বেসিনটাও কি তৈরি হয়েছে?
হ্যাঁ, না না, বেসিনটা অরিজিনাল শিপের,
বেসিন জাহাজের
ও, এটা জাহাজের।
এটা জাহাজের। এটা যদি হ্যাঁ, এটা যদি নেয় তাহলে আপনার এটা নিলে আপনার তিন হাজার,
ছোট বেসিন আছে, সিঙ্গেল লাগবে।
তিন হাজার। আচ্ছা,
তিন হাজার। আর এটা যদি নেয়, এটাও শিপের, এটা শিপের।
হ্যাঁ,
এটা যদি নেয়, এটা নিলে আপনার দেড় হাজার।
আচ্ছা,
এটা অরিজিনাল শিপের, অরিজিনাল শিপের। আর যদি বাইরে যদি চেয়ার নেয়, আপনাকে চেয়ারগুলো দেখো তো, এগুলো আমি আগ্রাবাদ একটা হোটেলে দিয়েছিলাম।
তুমি দেখাইছি।
ওই যে দেখলাম যে ছোট ছোট চেয়ার গুলো।
না, এগুলো বড়।
ও, এটা আবার বড় চেয়ার।
হ্যাঁ, এটা বড়, এটা আট কেজি ওজনের।
হ্যাঁ,
এটা যদি বানায়, এটা আমরা স্টিলের মাল হই, কিন্তু এটা আমরা জাহাজের মাল না।
হুম
এটা অনেকে বলবে যে কি জাহাজের মাল না, এটা স্টিলের মাল দিয়ে বানাইতেছি।
হুম,
এটা আট কেজি ওজন আছে, এটা নিলে একদম বত্রিশশো টাকা,
আচ্ছা, ঠিক আছে। মানে একটা চেয়ার বত্রিশশো পড়বে।
বত্রিশশো টাকা। এটা এটা স্টিলের মাল।
ঠিক আছে। আর
আর এমনি আলমারি, আলমারি দরজা সবগুলো অর্ডার নিলে বানাই।
আচ্ছা, বিভিন্ন জিনিস আপনারা অর্ডার নিয়ে তৈরি করে দিবেন।
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, অর্ডার নিয়ে তৈরি।
এস এস এ খাটও তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাট তৈরি করে আপনার মোবাইলে দিয়ে দিতেছি।
আচ্ছা, খাটে তো যে কোনো ডিজাইন হতে পারে নাকি?
হ্যাঁ, যে কোনো ডিজাইন হইতে পারে।
মানে যে যে ডিজাইন চাবে আপনারা ওইভাবে তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, এই ডিজাইনে দিতে পারবো। যদি আমরা জাহাজের জাহাজে মাল দিয়ে বানাই তাহলে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার আপনার বক্স কাটও বানানো যাবে, আপনার যে কোনো ডিজাইন আছে ডিজাইনও দিতে পারবো আমরা।
বক্সাটা তো এস এস দিয়ে বক্স খাটও তৈরি করা যায়?
হ্যাঁ, আবার একটা দেখাইতেছি আমি।
দেখি কই বানাইছে।
এ- এখানে আমরা এসে গেট বানাচ্ছি দেখেন,
এগুলো
হ্যাঁ, ও আমার ছেলে এখানে আছে তো, তুমি আগে এটা দেখো,
এইটা এই আছে আলমারি দেখেন,
এস এস এর আলমিরা এটা। হুম
তুমি এরকম করে দেখো সুন্দর করে। হ্যাঁ, এই ভিতরে
এ- এটা ভিতরে
হুম হুম
তারপর দল ইয়েটা,
ক্যাশ টেবিল দেখেন,
আচ্ছা।
এটা আগ্রাবাদে দেখছিলাম ডেলিভারি।
হুম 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 এগুলো।
হুম, খাটা দেখো,
আচ্ছা, আর খাটটা দেখি।
মিক্সারের টাঙ্গি,
মিক্সারের টাঙ্কি যদি, হ্যাঁ মিক্সারের
ট্যাঙ্কি।
মিক্সার মেশিন,
টাঙ্কি দিলে আপনার আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
তারপর ইয়াটা বস কাঠ,
এই যে এস এস দিয়ে বক্স খাট কেউ যদি তৈরি করতে চান,
হ্যাঁ বস কাঠ বানাইছি। হ্যাঁ, এটা আবার ওজন হয়েছে যে আপনার দুইশো তিরানব্বই কেজি
দুইশো তিরানব্বই কেজি।
এক কেজি। এটা আপনার শিপের মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম বক্স খাট।
হ্যাঁ
মার্কেটে মাল চাইলেও নিতে পারবেন সমস্যা নেই।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমরা যদি আপনার আমরা যদি ইন্ডিয়ান মাল দিয়ে বানাইলেও, স্টিলের মাল দিয়ে বানালে তিনশো পঞ্চাশ, আবার জাহাজি মাল দিয়ে বানাইলে তিনশো পঞ্চাশ।
হুম আচ্ছা, ঠিক আছে।
এটার হ্যাঁ, এটার ওজন হয়েছে আবার তিনশো তিনশো দশ পনেরো কেজি।
আচ্ছা আচ্ছা।
এটা ভিতরে খোলা- এগুলো খোলা
হ্যাঁ, এটা আবার এটা আবার কোলাবিডি সিস্টেম।
হুম হুম হুম
এটার ভিতরে অনেক মাল রাখতে পারবে, ভিতরে বস কাঠের ভিতরে ওই রাস্তাতে ফিটিং করতেছে।
ভিতরে। হুম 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 আচ্ছা, ঠিক আছে। কারো।
আপনারা যদি কেউ এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।